So hello guys, welcome back to my channel. আর আজকে দেখো আমি হালকা ফালকা একটা মেকআপ লুক নিয়ে রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি দেখো, আমার এখানে সমস্ত টিভি মিভি গুছিয়ে নিয়েছি। আর বিছানাটা কত অগোছালো হয়ে রয়েছে দেখো, এটা আমি গুছিয়ে নিয়ে বার হব। আমরা ব্যাগ ট্যাগ রেডি করে, আমার বর আগে চলে গেছে, বাইরে দাঁড়িয়ে রয়েছে। আমি এটা রেডি করে বের হবার। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি আর কি কি করলাম, এটা তোমরা পুরোপুরি ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। মানে ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউ দেখো। আর দেখো এখানে আমরা গাড়িতে উঠে গেছি। এখানে আমার মেয়েকে নিয়ে আমি বসে পড়েছি গাড়িতে। আর এটা এই জায়গাটা কে কে চেনো তোমরা প্লিজ কমেন্টে বলো। আস্তে আস্তে আমরা আমাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছি। আর দেখো এখানে ব্রিজটা পের হচ্ছে, ফ্লাইওভারের ব্রিজটা পের হচ্ছি। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমাকে অনেক সাপোর্ট করো। সো দেখো গাইস, আর এখানে বাস ভর্তি লোক। দেখো এই জায়গাটা তোমরা কারা কারা চেনো, আমি ঠিক দেখাতে পারছি কি বুঝতে পারছি না, মানে একদম আমি মাঝখানে ছিলাম। এই জায়গাটা তোমরা কারা কারা চেনো প্লিজ বলো। আর এখানে আমি চলে এসেছি স্টেশনে। এখানে আমার মেয়ে মামি সার্ক টুডুডু করছিল। আর এখানে আমরা লাগেজগুলো রেখে এখানে আমাদের ট্রেনও চলে এসছে। দেখো এবার আমরা ট্রেনের ভিতরে গিয়ে ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করব। আগে লাগেজগুলো গুছিয়ে নিই। আর এখানে আমাদের ব্যাগগুলো রয়েছে। সো চলো এখানে আমরা ট্রেনের মধ্যে বসে গেছি নিজের সিট নাম্বারে। দেখো গাইস, আর এখানে আমার মেয়ে রয়েছে। ট্রেন স্টার্ট হয়ে গেছে, দেখো অলরেডি ট্রেন চলছে। ভীষণ ভীষণ এক্সাইটমেন্ট রয়েছি আমি, কারণ ফার্স্ট টাইম ট্রেনে কোথাও জার্নি করছি। ট্রেনে চড়েছি, মানে এত দূর জার্নি কোথাও করিনি। আর ওখানে আমার মেয়ে আনন্দ করছে। দেখো এখানে ওর পাপা বসে রয়েছে। আমার মেয়ে ওর একটা বনুকে পেয়েছে, ওর সাথে খেলা করছে। দেখো এত দুষ্টু, ও আসছেই না আমার কাছে, ট্রেনের মধ্যে ডান্স করতে করতে যাচ্ছে। দেখো কত আনন্দ করছে।
আর এই তুম করে একটা পড়ে গেল। আর এই দেখো আমরা কোথায় চলে এসেছি। আমাদের ট্রেন ছিল 7:30, মানে 7:45-এ, আর এখানে এসে পৌঁছেছি 4:30-এ। দেখো এটা তোমরা দেখে বলো কোথায়। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো, এটা পুরী। আমরা পুরীতে এসেছি। আর আমার মুখের অবস্থা দেখো, আর মেয়েও দেখো, প্রচণ্ড অবস্থা খারাপ। আমরা আমাদের হোটেলে যাব, তার আগে তোমাদেরকে সমুদ্রের ধারে থেকে একটু দেখিয়ে দিই। দেখো এটা সকালবেলার ভিউ, পুরো ফার্স্ট সকালবেলা। আর সমুদ্রের ঢেউগুলো দেখো, আমি এত বড় বড় ঢেউ কোনো দিন দেখিনি, ফার্স্ট টাইম দেখছি, আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর তোমরা ভিডিওটা স্কিপ করবে না, আর আমার ভিডিও কন্টিনিউ পেতে গেলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পুরীর সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব, সমস্ত যা যা করলাম, পুরীর জগন্নাথকে তোমাদেরকে দর্শন করাবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবে এসছি, আর এর দ্বিতীয় পার্ট মানে নেক্সট ডে আমরা কী কী করলাম সেগুলো তোমাদেরকে শেয়ার করব। দেখো সমুদ্রের ঢেউগুলো কি বড় বড়। আর আমরা সারা রাত রাত জেগে এসেছি, ভীষণ ক্লান্ত, তাই আমরা এবারে হোটেলে চলে যাব। আরও সমস্ত ভিডিও থাকবে, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye guys.